আসসালামু আলাইকুম। কোথায় যাচ্ছেন?
কেন
কোথায় যাচ্ছেন?
মসজিদে
ও, কেমন আছেন?
আছে বাস।
মহিষ ওইখানে ঘাস খায়? বলছি মহিষ কি ওইখানে ঘাস খায়?
হ্যাঁ হ্যাঁ
ও মানে আপনার নিজের মহিষ না? নিজের মহিষ?
আমার নিজে।
ও আচ্ছা, আমি ভাবছিলাম ব্যাগের ভিতরে কি নিয়ে মানে কোথায় যাইতেছেন, এই জন্য আর কি দাঁড়াইলাম।
হ্যাঁ
না আপনাদের এলাকায় ঘুরতে আসছি তো, মানে আপনাদের এলাকায় ঘুরতে আসছি তো, এই জন্য আর কি আপনারা দেখে দাঁড়াইলাম।
হ্যাঁ ও
ভালোই আছেন?
আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা ঠিক আছে, তাহলে দোয়া করেন।
না মনে কিছু করছেন, কালকে করছি শোনেন, এই ডাল বেশি তাহার দেশে পাম সাতত্রিশশো, ফের দেশে ছাব্বিশশো, ওই এক হাজার টাকা মনের বলে দে না যেন তো কে আমার পকেটে পাঁচ না তার দেওয়া লাগবে না।
হ্যাঁ ভালো থাকেন। না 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 না, হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি হয়ে মানুষ, আপনি করেন কিন্তু বুঝবেন
মানে ভুল করে আমার টাকা দেয় নাই,
ওরা হ্যাঁ দোষ নাই মনে।
মানে ভুলে দেয় নাই। হ্যাঁ ভুলে দেয় নাই। বাসায় আছে কে কে?
হ্যাঁ হ্যাঁ আল্লাহ রাখছে।
চাচি আছে পয়সা? ভালোই আছে।
তো বেড়াই যাইবেন না আপনি?
আচ্ছা, বাসা কি কাছাকাছি ভিতরে?
না পশ্চিম পশ্চিম এখানে আসে বাইজির বাসা।
ও তাই। দুপুরে খাওয়া দাওয়া হয়েছে?
না বাবা মিথ্যা তো কইতেন না, আমি বসলেই যাব না।
খাইতে যাবেন?
হ্যাঁ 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 জুমার নামাজ পড়ছে এইটাই যাম আবার।
দুপুরে নামাজ পড়ছেন? ও আচ্ছা, এটার ভিতরে জামা। ও আচ্ছা, যাক ভালো, আল্লাহর কাছে দোয়া করছেন তো?
না হ্যাঁ ওই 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 জামা
হ্যাঁ দেখছি, যাক ভালো, দোয়া করেন। হ্যাঁ আচ্ছা অবশ্যই ইনশাল্লাহ।
দোয়া করি, আপনিও দোয়া করেন, সবাই দোয়া সবাই।
ঠিক আছে, ভালো থাকবেন।
তা আপনি ঠিকানা কমবে
আমার ঠিকানা আমতলিতে।
হ্যাঁ আমতলি আমি পরশু গেলাম বুঝছেন।
তাই আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
হ্যাঁ।
বৃষ্টি বৃষ্টি বৃষ্টির জন্য ভিডিও শুট নেওয়া যাচ্ছে না।